রবি ঠাকুরের শিশু কাব্যগ্রন্থের খুব জনপ্রিয় একটি কবিতা লুকোচুরি আমার আজকের নিবেদন আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি হরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজে নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া বাসে বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে আমি তখন ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয় ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু চিনি কোথা আমি বলবো বলবো না সে কথা